এখন কোন কোন রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগের বোঝাপড়া যদি হয়ে থাকে যে রাজনীতি আমরা আর মামুরা মিললেই করব, সেটা অনেকে বলতে পারেন। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তার মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, তিনি তার দলের হয়তো অবস্থান পরিষ্কার করেছেন, কিন্তু আমাদের কথা পরিষ্কার, এই যে হাজার হাজার মানুষের আত্মত্যাগ, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় মুক্তির সংগ্রামে বিজয় অর্জন করেছি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, সেই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো জায়গা হতে পারে না। জার্মানির কথা জানেন, সেখানে নাৎসিরা নিষিদ্ধ হয়েছিল, ইটালিতে মুসোলিনির পার্টি নিষিদ্ধ হয়েছিল। কাজী বাংলাদেশের তথাকথিত প্রগতিশীল, তাদেরকে আমি বলবো জার্মানির চেয়ে আপনারা বেশি প্রগতিশীল না। তো কাজী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের যে খসড়া ধারা আমরা যেটা দেখেছি আলোচনা হচ্ছে, সেটাতে বেশিরভাগ মানুষ একমত হচ্ছে যে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ না করে একটা নির্দিষ্ট মেয়াদে শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করা দরকার, এবং শেখ হাসিনার মতো গণহত্যার যারা মাস্টারমাইন্ড তাদেরকে বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত। তো কাজী আওয়ামী লীগকে যদি দশ বছর নিষিদ্ধ করা হয়, এই দেশের সকল মানুষ সেটাতে সমর্থন করবে। আপনারা জরিপ চালিয়ে দেখেন। এখন কোন কোন রাজনৈতিক দলের সাথে আওয়ামী লীগের বোঝাপড়া যদি হয়ে থাকে যে রাজনীতি আমরা আর মামুরা মিললেই করব, সেটা অনেকে বলতে পারেন, কিন্তু তরুণ প্রজন্ম, এই যে সংগ্রাম, কোন রাজনৈতিক দল এককভাবে নেতৃত্ব দেয় নাই, রাজনৈতিক দলের ডাকে এই গণ অভ্যুত্থান হয় নাই, ছাত্র জনতার ডাকে লড়াইয়ে এই গণ অভ্যুত্থান হয়েছে। কাজেই ছাত্র জনতা কি চাচ্ছে, সাধারণ মানুষ কি চাচ্ছে? সবাই চাচ্ছে এই ফ্যাসিবাদকে অন্তত দশ বছরের জন্য নিষিদ্ধ। জনগণ যেটা চায় সেটাই হবে। রাজনৈতিক দল হিসেবে আমরাও আমাদের অভিব্যক্তি ব্যক্ত করতে পারি, ফাইনাল সিদ্ধান্ত কিন্তু সরকার নেবে। এবং সমকালের একজন সাংবাদিক যে বিষয়টি বলছিলেন সেটি অত্যন্ত যৌক্তিক। দেখেন, আমরা যেটা বলেছি যে বাংলাদেশটা গত পঞ্চাশ বছরে যেভাবে একটা বিভক্তির জায়গায় এসে দাঁড়িয়েছে, তার জন্য দায়ী এই পুরাতন রাজনৈতিক দলগুলো। এখন আমরা একটা নতুন দল করতে চাই, নতুন মানুষ আকাশ থেকে পড়বে না, মাটি থেকেও বের হবে না, বিদ্যমান ব্যবস্থা থেকেই আমাদেরকে নির্বাচন করতে হবে। যাদের মধ্যে দেশপ্রেম আছে, মানবিক মূল্যবোধে গণ অধিকার পরিষদের রাজনীতি এবং এই পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাজনীতি করে, তাদেরকে নিয়ে আমরা আগামীর পথ চলতে চাই। কিন্তু কোনো গণহত্যাকারী কিংবা তার দোসর যারা এই মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের জায়গা অবশ্যই হবে না। কিন্তু যারা নিরপরাধ মানুষ, কেউ কাউকে হয়তো জোর করে নির্বাচনে নিয়ে গিয়েছেন, কিংবা কোন একটা দলে যোগদান করতে বাধ্য করিয়েছেন তার প্রতিষ্ঠানের জন্য, তার পরিবারকে সেভ করার জন্য মামলা হামলার ভয় দেখিয়ে, সেটা একটা ভিন্ন বিষয়। আমাদের দলে যিনি যোগদান করেছেন সেই দলের বিতর্কিত অবস্থানের কারণেই তিনি আপনার কার্যত সেই দল ত্যাগ করেছেন এবং তিনি আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে দু হাজার আঠারো সাল থেকেই ছিলেন। এমনকি আওয়ামী ধর্ষক চেয়ারম্যানের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এই হচ্ছে তার ছবি। তার আপন ভাই অনেক আগে থেকেই ছাত্র অধিকার পরিষদের সাথে শুরু থেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন। তিনি আসলে আমাদের সাথে শুরু থেকেই যুক্ত হতেন, কিন্তু তিনি বলছিলেন যে ভাই দলটা আপনার একটু শক্তিশালী করলেই আমি আপনাদের সাথে, তার সাথে আমাদের সংযোগটা আসলে পুরানোই। ধন্যবাদ। বাংলাদেশে আমরা যেই কথাটি দীর্ঘদিন ধরে বলে আসছি যে রাষ্ট্রের যে গণতান্ত্রিক রূপান্তর চান, গণতান্ত্রিক রাষ্ট্র চান, গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য গণতান্ত্রিক রাজনৈতিক দল লাগবে। বাংলাদেশের যে মেজর পলিটিক্যাল পার্টিগুলো যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের মধ্যেই আমরা দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা দেখি নাই, দলের মধ্যে গণতন্ত্র নাই। এক দলে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে চেয়ারম্যান কিংবা ধরেন দলের সভাপতির দায়িত্বে থাকেন, ওইখান থেকেই স্বৈরতান্ত্রিক মনোভাব শুরু হয়। যেই কারণেই কিন্তু গণ অধিকার পরিষদ আমরা আনুষ্ঠানিকভাবেই বলেছি যে গণ অধিকার পরিষদ গণ মানুষের একটা রাজনৈতিক দল হবে, গণতান্ত্রিক একটা দল হবে, যেটা আমাদের সদ্য যোগদানকৃত রাজশাহীর অ্যাডভোকেট হাসিবুল হাসিব ভাই যেটা বলেছেন যে গণ অধিকার পরিষদ নামের মধ্যে কোনো তাত্ত্বিকতা কিংবা বিশ্লেষণ করার দরকার নাই, আম জনতা সবাই যেন নামটি দেখেই তার কর্মকাণ্ড সম্পর্কে আঁচ করতে পারে, সেই জন্য আমরা সহজবোধ্য একটি নাম গণ অধিকার পরিষদ আমরা ঠিক করেছি। গণ অধিকার পরিষদের যে অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, প্রবাসী অধিকার পরিষদ, পেশাজীবী অধিকার পরিষদ এবং নারী অধিকার পরিষদ, আপনারা তাদের কর্মকাণ্ড সম্পর্কে জানেন। প্রত্যেকটি সহযোগী সংগঠনের নেতৃত্ব নির্বাচন হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায়। কাজী রিজু ভাই যেটা বলেছেন, আমরা এটাই চাই, আপনাদের গণ অধিকার পরিষদ করার জন্য গণ অধিকার পরিষদ আসা লাগবে না, গণ অধিকার পরিষদকে গড়ার জন্য, রাষ্ট্র বিনির্মাণ করার জন্য আপনারা গণ অধিকার পরিষদের সাথে সম্পৃক্ত হন, গণ অধিকার পরিষদের সাথে থাকেন। কারণ এইখানে এই প্ল্যাটফর্মে আপনি আপনার চিন্তা চেতনার আলোকে আপনি এই দলকে সাজাতে পারবেন, যদি আপনার চিন্তা চেতনা সঠিক হয়। তো আমাদের সদ্য যোগদানকৃত নেতৃবৃন্দের উদ্দেশ্যে এবং আজকের এই সাংবাদিক ভাই বোনদের উদ্দেশ্যেও আমাদের প্রধান উপদেষ্টা ভয়েস অফ আমেরিকার সাথে সাক্ষাৎকারে যেটি বলছিলেন যে আমরা রিসেট বাটন পুশ করেছি, তো আমরা রিসেট বাটন পুশ করেছি। আমি জাস্ট গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের ঘোষণাপত্রের থেকে কিছু অংশ একটু পড়ে আপনাদেরকে রিকল করতে চাই। গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশ হয়েছিল দু হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর আপনারা জানেন, সেদিন আমরা যেই ঘোষণাপত্রটি পাঠ করেছিলাম, পরিবেশ পরিস্থিতির কারণে সেটি হয়তো সর্বমহলে পৌঁছায়নি। আমাদের যে একটা প্রোগ্রেসিভ উদার গণতান্ত্রিক চিন্তা ভাবনার আলোকে যে রাজনৈতিক ঘোষণাপত্র ছিল, একুশ দফার একটা কর্মসূচি ছিল, একটা অসাধারণ গঠনতন্ত্র ছিল, যেটা আমরা অসংখ্য শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ করে মতামত নিয়ে তৈরি করেছি, সেটা তো অনেকের দৃষ্টিগোচর হয়নি। তাই অনেকে হয়তো প্রশ্ন তোলার চেষ্টা করেন যে গণ অধিকার পরিষদের রাজনীতিটা কি, আমরা তো বুঝি না, জানি না। আমরা নিশ্চয়ই আমরা জানাতে আমাদেরও কিছু ব্যর্থতা আছে যে আমরা মানুষের কাছে সেই রাজনীতিটা পরিষ্কারভাবে হয়তো কিছু ক্ষেত্রে তুলে ধরতে পারিনি। তাই আমি আজকে গণ অধিকার পরিষদের আত্মপ্রকাশের কিছু অংশটা একটু আপনাদের পড়ে শোনাতে চাই। সে একুশ সালের ছাব্বিশে অক্টোবর আমরা যেটা ঘোষণা করেছিলাম, পঞ্চাশ বছর হলো বাংলাদেশের বয়স, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আমরা আজ প্রিয় দেশবাসীর সামনে হাজির হয়েছি। মহান সৃষ্টিকর্তার উপর ভরসা করে আমূল বদলে দেওয়ার বার্তা নিয়ে নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় সহকারে আমরা সেদিনই বলেছিলাম যে আমূল বদলে দেওয়ার বার্তা নিয়ে এবং নতুন করে বাংলাদেশ গড়ার প্রত্যয় সহকারে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের জন্মগত শতাব্দীর নয়ের দশকে বাংলাদেশের স্বপ্নহীন লাখো লাখো পরিবারের তরুণের তরুণ সদস্য আমরা, যারা কোনো মানসম্পন্ন শিক্ষা পায়নি, উচ্চশিক্ষার জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সেখানে মাথা গোঁজার ঠাঁইটুকু জোটেনি। আমরা যে পথ রাস্তা মহাসড়ক ধরে শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করতাম তাও নির্বিঘ্ন নিরাপদ ছিল না। শিক্ষা শেষে চাকরির কোনো নিশ্চয়তা ছিল না, যা আজও নেই। চাকরির স্বপ্নটুকু আটকে ছিল কোটার বেড়াজালে। যেহেতু আমরা সেই সময় কোটা আন্দোলন করেছিলাম, তাই সেই প্রসঙ্গে কথাটুকু বলা ছিল। চাকরির ক্ষেত্রে কোটা সংস্কার করে মেধার অগ্রাধিকার আর যোগাযোগ, যাতায়াত ও চলাচলের জন্য নিরাপদ সড়ক ও পরিবহনের ব্যবস্থা প্রতিষ্ঠার কথা এদেশের শাসক, নীতি নির্ধারক, রাজনীতিকদের নজরে কখনো আসে নাই, যেই জন্য আমরা নিরাপদ সড়ক আন্দোলন করেছিলাম। প্রাত্যহিক জীবনের এমন অজস্র সমস্যা ও সংকটে ডুবে আছে আমাদের প্রিয় মাতৃভূমি। দেশবাসীর এমন মৌলিক জরুরি ও মানবিক প্রয়োজনকে কোনো গুরুত্ব দেয় না রাজনীতিক ও আমলারা। লাল ফিতার দৌরত্বই যেটা আটকে থাকে। কুৎসা হামলা, নির্যাতন, মিথ্যা মামলা, কারাবরণ ও জীবনের ঝুঁকি নিয়ে এক বৈরী বাস্তবতায় আমরা কোটা সংস্কার আন্দোলন করেছি। তাতে দেশ জুড়ে পেয়েছি শিক্ষার্থীদের অভাবনীয় সমর্থন। নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর দু হাজার আঠারোতে এটা প্রথম একটি যুগান্তকারী আন্দোলন যা সরকারকে বাধ্য করেছে তাদের বৈষম্য সৃষ্টিকারী অন্যায্য ও অগ্রহণযোগ্য কোটা সংরক্ষণ নীতি বাতিল করতে। এই আন্দোলন এই আন্দোলনও এর বিজয়ের মধ্যে দিয়ে ছাত্র অধিকার পরিষদ দেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন পরিণত হয়। একই সাথে দেশের সকল শিক্ষাঙ্গনের ছাত্র সংসদের দাবি জনপ্রিয় হয়ে ওঠে। সরকার তথা ঢাকা বিশ্ববিদ্যালয় তা আয়োজন করতে বাধ্য হয়। যেখানে ব্যাপক নির্যাতন, ভোটে অনিয়ম ও কারচুপি করেও ছাত্র অধিকার পরিষদের বিজয়কে রোখা যায়নি। এই সাফল্য নতুন প্রজন্মের নেতৃত্বকে সাধারণ শিক্ষার্থী তথা জনগণের আস্থার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করে।
তরুণদের এই মহাজাগরণের ফলে কিছুদিনের মধ্যেই দেশব্যাপী শুরু হয় নিরাপদ সড়কের দাবিতে যুগান্তকারী আর এক আন্দোলন। পরিবহন সন্ত্রাসে ঢাকার একটি স্কুলের দুইজন শিক্ষার্থীর মৃত্যুর প্রতিবাদে স্বতঃস্ফূর্তভাবে গড়ে ওঠা এই সংগ্রামে মাত্র তিন দিনের মধ্যে ছড়িয়ে পড়ে দেশের সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে। সমাজ সচেতন, জনহিতকর ও সুশৃঙ্খল এই প্রতিবাদে নেতৃত্ব দেয় অতি সাধারণ শিশু কিশোররা। দীর্ঘ দশ দিন স্থায়ী এই লড়াই অমীমাংসিতভাবে চাপা পড়ে ক্ষমতাসীন দলের হেলমেট সন্ত্রাস, পুলিশ ও বিজিবির বর্বর ও রক্তক্ষয়ী হামলা, অজস্র গ্রেপ্তার ও মিথ্যা মামলার ভারে। দু হাজার আঠারো সালে গড়ে ওঠা ও ব্যাপক জনপ্রিয়তা পাওয়া কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক আন্দোলন প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের জন্য প্রাণপণ সংগ্রাম, আত্মত্যাগ ও নতুন সংগঠনের পতাকা তলে সমবেত হতে প্রস্তুত রয়েছে। এই যে পরিবর্তন, আমরা একুশ সালেই কিন্তু জনগণকে বলেছিলাম মানুষ এখন প্রস্তুত, দরকার নেতৃত্ব, দরকার প্রচেষ্টা। আমরা সেই ভরসায় বৃহত্তর সংগঠন গড়ে তুলে ব্যাপক প্রতিরোধ ও প্রাণপণ লড়াই করার শপথ নিয়ে আজ মাঠে নেমেছি। আমরা কিন্তু সেদিনই বলেছিলাম যে আমরা এই দুর্বৃত্তদের বিরুদ্ধে একটা শক্তিশালী প্রতিরোধ এবং প্রাণপণ লড়াইয়ের মাধ্যমে পরিবর্তন করতে চাই, যেটা আমরা চব্বিশে প্রমাণ করেছি। স্পষ্টতই দুই ভাগে বিভক্ত এই দেশে আমরা মজলুমের পক্ষে দাঁড়িয়ে স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি পালন করছি শোষিত, সুবিধা বঞ্চিত ও অবহেলিত মানুষের পক্ষ নিয়ে। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন হয়েছে, শত শত কোটি টাকার আতশবাজি ফুটেছে। আমরা কিন্তু পরিষ্কারভাবেই বলেছি যে জালেমের বিপরীতে আমরা মজলুমের পক্ষ নিয়েই আমরা এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করছি। পেছনে ফিরে আসা অর্ধ শতাব্দী স্মরণ করছি গরিব মানুষের বঞ্চনা, অমর্যাদা ও আত্মস্বীকৃতির স্মৃতির উপরে ভর করে। দেশবাসী দেখেছে এই দেশে বিভক্ত হয়ে পড়া দুই দল, দুই দলের মানুষ একাত্তরে পাওয়া স্বাধীনতাকে স্মরণ করছে ভিন্নভাবে। মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যেখানে একটা ঐক্যবদ্ধ জাতি গড়ে উঠেছিল, মুক্তিযুদ্ধের পরপরে আমরা দেখেছি মুক্তিযোদ্ধাদেরকে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে। শাসকদের জন্য মহা সাফল্যের পঞ্চাশ বছর তাদের সম্পদ, বিত্ত, বৈভব বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তাদের ছিল উন্নয়নের মহাসড়কের গল্প আপনারা শুনেছেন। আর মজলুমদের জন্য শোষণ, ভাওতাবাজি, ভাওতাবাজির রাজনীতি তারা। তবে সবচেয়ে কম মজুরির কঠোর কায়িক শ্রমের দিনমজুর হয়ে প্রবাসী শ্রমিকরা রক্ত ঘাম ঝরিয়ে কোটি কোটি ডলার নিয়ে আসে দেশের জন্য, আর প্রভাব প্রতিপত্তি ক্ষমতাশালীরা লুটপাট করে তা পাচার করে নিয়ে জমায় উন্নত বিশ্বে। গত এই পাঁচ দশকে বাংলাদেশে লুটেরা দুর্বৃত্তদের বিচার হয় নাই, যেটি আমাদের অঙ্গীকার। অবশ্যই মাফিয়া এই দুর্বৃত্তদেরকেও এই রাষ্ট্র সংস্কার এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বিচারের মুখোমুখি করতে হবে। গণহত্যা, নারী নির্যাতন, ব্যাপক ধ্বংসযজ্ঞ, অগণিত মানুষের আত্মত্যাগ, কোটি মানুষের রক্ত ঘাম শ্রম, লাখো পরিবারের ঘর বাড়ি ভিটা মাটি ছেড়ে পলায়ন, বাস্তুচ্যুতি, শরণার্থী হওয়ার কষ্টকর পথ বেরিয়ে বেয়ে এসেছিল বাংলাদেশের স্বাধীনতা। পঞ্চাশ বছরেও সেই দেশে আসেনি গণতন্ত্র, ভোটাধিকার হারিয়ে গেছে, মৌলিক ও মানবাধিকার, সুশাসন ও ন্যায় বিচার সুদূর পরাহত। অর্থনৈতিক মুক্তি কখনো ঘটেনি। কখনো সামরিক স্বৈরাচার, কখনো গণতন্ত্রের ছদ্মবেশধারী দুই পক্ষের হানাহানির মধ্যেও কয়েক বছর দেশে একটি দুর্বল ও ভঙ্গুর নির্বাচনী ব্যবস্থা চালু ছিল, তাও এখন নাই, যেটা আমরা একুশ সালে বলেছিলাম। কারণ কি নির্বাচনী ব্যবস্থা ছিল সেটা তো আপনারা সবাই দেখেছেন। বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে সকল রাজনৈতিক দল, জনসমাজ ও রাষ্ট্রের সবকটি প্রতিষ্ঠানের ঐক্যমত্যের ভিত্তিতে একবারই শুধু একটি সামাজিক চুক্তি সম্পন্ন হয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যারা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করে বিজয়ীদের হাতে দেশ শাসনের ভার দায়িত্ব তুলে দিতেন। কিন্তু দুর্ভাগ্যবশত ক্ষমতাসীন দল awamileage সরকার দু হাজার এগারো সালে সংবিধান থেকে এই বিধান বাতিল করে দেশে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের পথ রুদ্ধ করে দিয়েছে। দলীয় সরকারের অধীনে প্রধান বিরোধী দল সমূহের অংশগ্রহণ ছাড়া ভোটারবিহীন নিশিরাতের দুই দুইটি নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্বহীন সরকার প্রতিষ্ঠার মাধ্যমে কার্যত দেশে একদলীয় শাসন কায়েম করেছে। এতে বাংলাদেশের শাসন ব্যবস্থা পতিত হয়েছে গভীর সংকটে, অকার্যকর হয়ে গেছে দেশের সংবিধান। আজকে সংবিধান সংস্কারের কথা বলছেন, রাষ্ট্র সংস্কারের কথা বলছেন, এটা কিন্তু আমরা দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের ঘোষণাপত্রেই বলেছি এই সংবিধান অকার্যকর হয়ে পড়েছে, নতুন সংবিধান এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার। তো একটা চমৎকার প্রশ্ন করেছেন যে ভোটের ক্ষেত্রে কিন্তু অর্ধেক ভোটার নারী, কিন্তু আমাদের স্টেজে এখানে নারীর প্রতিনিধি নাই কেন? আসলে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কিংবা বাংলাদেশের সমাজের বাস্তবতায় রাজনীতিতে নারীর প্রতিনিধিত্বটা খুবই কম। সব দলে, দুটো বৃহৎ দলের দেখেন প্রধান দুই নেত্রী কিন্তু নারী। এই তেত্রিশ বছরে নব্বই এরশাদের পতনের পরে তো দুটো দলই রাষ্ট্র ক্ষমতায় ছিল, স্পিকার নারী ছিল, অনেক মন্ত্রী নারী ছিল, কিন্তু নির্বাচন কমিশন কর্তৃক যে রাজনৈতিক দলগুলোকে যে শর্ত বেঁধে দিয়েছিল যে তেত্রিশ পার্সেন্ট নারী প্রতিনিধি নিশ্চিত করতে, সেখানে রাষ্ট্র ক্ষমতায় থাকা কোনো দলও কিন্তু তেত্রিশ পার্সেন্ট নারী পারে নাই। আর যার ফলে আমাদের মতো রাইজিং দলের ক্ষেত্রেও একটু ডিফিকাল্ট। তবে আমরা নারীদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা এগিয়ে যেতে চাই, তাদের অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে চাই। আজকে তো বেসিক্যালি যারা নতুন যোগদান করেছে তারা আসলে এখানে বসেছে, আমাদের দলের সভাপতি, সেক্রেটারি, আমরা এখানে শুধু বসেছি আর একজন উপস্থাপনা। এছাড়া দলের অনেক সিনিয়র কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তারা কিন্তু পিছনে বসেছে, ইভেন নারী নেত্রীও আছে, কিন্তু তাদেরকে এখানে ডাকি নাই। শুধু নতুন যারা যোগদান করেছে তাদেরকে সম্মানিত করার জন্য তারা আজকের মঞ্চে অতিথি হিসেবে ছিল। এবং আপনারা দেখেছেন আজকেও কিন্তু একজন নারী আইনজীবী আমাদের দলে যোগদান করেছে। সুতরাং নারী বান্ধব পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই।